পেট্রা জর্ডানের পরে আমরা চলে এসেছিলাম এইদিকে খ্রিস্ট ছিল, এদিকে স্ট্যাচুস রয়েছে, মোয়াই স্ট্যাচুস। তারপরে আমরা চলে এসেছিলাম তাজমহলের দিকে। তো এগুলো সবই চার নম্বর গেটে তোমরা পেয়ে যাবে। আর টিকিট এখানে তিরিশ টাকা মতনই হবে, পার হেড তিরিশ টাকা লাগে। তো আমি বলবো যে ইকো পার্কে এলে তোমরা প্রথমে সেভেন ওয়ান্ডার্সের দিকে চলে এসো, যেটা চার নম্বর গেটের দিকেই পড়ে। তো দেখো তাজমহলটাকে দেখিয়ে দিচ্ছি, পিছন দিকে আরও অনেক কিছু আশ্চর্যজনক জিনিস আছে সেভেন ওয়ান্ডার্সের আরও। তো আমরা প্রথমে পিরামিড আর ওইদিকে জর্ডান আর স্ট্যাচুসগুলো দেখেছি, খ্রিস্টের ওইটাও দেখলাম, চারটা হয়ে গেল, এটা পাঁচ নম্বর তাজমহলটা। তো দেখতে থাকো। তারপরে আমরা চলে এসেছি গ্রেট চায়না ওয়ালে। এটাও বেশ সুন্দরই করেছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। পিছন দিকে অনেক গাছপালাও লাগিয়েছে। আর এদিকে ছিল কলসিয়াম, রোমের একটা আশ্চর্যজনক জিনিস। তারপরে আমরা অন্য অন্য দিকেও চলে যাচ্ছি। এদিকে ছিল গলফ গার্ডেন, তারপর বাটারফ্লাই গার্ডেন, আর এইদিকে ছিল বাংলার হাট। আর এরপরে সব দিকটা দেখানো একদিনে তো মানে সম্ভব হবে না, তাও ওদিকে টয় ট্রেন যাচ্ছে, মানে যারা পায়ে হেঁটে যেতে পারবে না তাদের জন্য টয় ট্রেন, বাইসাইকেল আছে, নৌকা আছে, বোট আছে, এইসবেরও ব্যবস্থা আছে। আস্তে আস্তে বিকেল থেকে তো সন্ধ্যের দিকে, সন্ধ্যের দৃশ্যটা অন্যরকম, এখানে চারিদিকে লাইট জ্বলছে। আর এরপরে আমরা অন্য দিকেও চলে যাব। এটা চলে এসেছি আমরা চায়না, মানে জাপানিজ আর কি, জাপানিজ ফরেস্ট এটা একটা। এটা বেশ সুন্দর জায়গাটা, তোমরা চাইলে রাতের দিকে বা সন্ধ্যের দিকে এসো, দেখতে খুব সুন্দর চারিদিকটায়। একটা বুদ্ধর মূর্তি আছে প্রথমে এন্ট্রান্সে এই জাপানিজ ফরেস্টে। তারপরে আমরা চলে যাব এই আইফেল টাওয়ারের দিকে। দেখো আইফেল টাওয়ারের দিকে চলে গেছি। এই ছিল আমাদের ব্লগ, ভালো লাগলে
ভালো লাগলে আর সাবস্ক্রাইব করে দিও।